বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো, পুকুরে ছিপ আড়ছিলাম, তো দেখো কত বড় একটা রূপসা মাছ পড়ছে। দেখো বন্ধুরা, এখনও কি ছিপে লেগে আছে। তো দেখো বন্ধুরা, এতগুলো মাছ ছিপে পড়েছে। তো দেখো,
বড় মাছটা তো এখনো কাঁটাটা ছাড়ানো থেকে
মুখ থেকে কি কাঁটাটা ছাড়াচ্ছে দেখো।
মানুষের মতন দাঁত দেখো, ছাড়াতে পারছি না তো।
এইসব মাছ কি পুকুরে পড়েছে, ছিপ এড়ে ধরেছি সব।
পুকুরটা দেখো।
দেখো বন্ধুরা, সব মাছ জ্যান্ত একদম।